ময়ূর রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন বিড়াল পেছন থেকে ইট দিয়ে মাথায় মারে। ময়ূর পড়ে যায়। বিড়াল তাকে ফ্রাই করে খাবে বলে বাড়ি নিয়ে যায়।
ময়ূর সুযোগ বুঝে বিড়ালকে আঘাত করে আর খাঁচায় বন্দি করে। বিড়াল দিশাবিশা না পেয়ে তার বন্ধু কোন ব্যাংকে ফোন করে।
কোন ব্যাঙ ভুট্টা মটর নিয়ে ছুটে আসতে থাকে। তখন ময়ূর রাস্তায় মোবিল ঢেলে দেয়। কোন ব্যাঙ স্লিপ করে পড়ে যায়।
ময়ূর তাকে নিয়ে বিড়ালের কাছে যায়। বিড়াল ভয় পেয়ে তার আরেক বন্ধু কুমিরকে ফোন করে। কুমির কমলা মটর নিয়ে ছুটে আসে।
তখন ময়ূর রকেট গুলি মারে, কুমির পড়ে যায়। ময়ূর তিনজনকে একসঙ্গে বেঁধে পিটায়।
ছোট্ট বন্ধুরা, তোমরা যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, ধন্যবাদ বন্ধু। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, ধন্যবাদ বন্ধু।